Hello, welcome back to my channel Sumu's Crafts. আজ আমি নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে তিন থেকে পাঁচ বছরের বাচ্চার শীতের টুপি। এক্স্যাক্টলি সেম এই টুপিটাই তৈরি করব আপনাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক। তিন থেকে পাঁচ বছরের বাচ্চার শীতের টুপি।
আর এই টুপিটা তৈরি করার জন্য আমি এই উলটা ব্যবহার করব। আমি দুইটা কালার ব্যবহার করব এই টুপিটা তৈরি করার জন্য। আর আমি যে Crochet হুকটা ব্যবহার করব সেটা হচ্ছে এই Crochet হুকটা, এটা হচ্ছে ফাইভ মিলিমিটার Crochet হুক। তো চলুন শুরু করা যাক। এখন আমি একটা জুড় নিয়ে নিব, এটা খুবই সহজ জুড় নেওয়াটা। হয়ে গেল। এখন আমি যেটা করব, এখানে নয়টা চেন তৈরি করে নেব। চেন তৈরি করা একদমই ইজি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়। হয়ে গেল নয়টা চেন। এই যে দেখেন চেনগুলো দেখতে এরকম হবে। এখন যেটা করব সেটা হচ্ছে এই সুতাটার সাথে একটা সিঙ্গেল Crochet দিয়ে দিব। প্রথম চেনটা স্কিপ করে বাদ দিয়ে দুই নাম্বার চেনের সাথে একটা সিঙ্গেল Crochet দিয়ে দিব। এই সুতাটার সাথে দেওয়া যাবে না, এই সুতাটার সাথে দিতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। হয়ে গেল। দেখুন এটা দেখতে এরকম। এইভাবে আমার পুরোটা কমপ্লিট করে নিতে হবে।
এই দেখেন লাস্ট একটা চেন আছে, এটাও আমি সিঙ্গেল Crochet দিয়ে দিতেছি।
এখন যেটা করব, আমি একটা এক্সট্রা চেন তৈরি করে নেব। হয়ে গেল। এরপরে এটাকে আমি উল্টিয়ে এই যে এই সুতাটা না, এই পিছনের যে সুতাটা আছে ওই সুতাটার সাথে একটা সিঙ্গেল Crochet দিতে হবে। আমাদের প্রথম চেনটা বাদ দিতে হবে, দুই নাম্বার চেনের সাথে একটা সিঙ্গেল Crochet দিয়ে দিতে হবে।
তুমি বসো, আমি আসবো, বসো তুমি।
হয়ে গেল। আবার সেম হয়ে গেল।
এই যে দেখুন, এইভাবে আমার পুরোটা কমপ্লিট করে নিতে হবে। যখন আমি এখানে আসব, সেম একটা এক্সট্রা চেন দিয়ে এটাকে উল্টিয়ে প্রথম চেনটা স্কিপ করে দুই নাম্বার চেনের সাথে
একটা সিঙ্গেল Crochet দিয়ে।
পুরোটা কমপ্লিট করে বড় করে নিতে হবে। তো আপনারাও পুরোটা বড় করে নেন। এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এটা দেখতে এরকম হয়েছে, খুবই সুন্দর। আর এখানে আমি টোটাল সত্তরটা রো দিয়েছি। রোটা যেভাবে গণনা করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে টোটাল সত্তরটা রো তৈরি করেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই মাথার সাথে এই মাথা দুইটা জয়েন করে সেলাই করে দিব। এভাবে করব, এরকম হবে। আবার এই চেনের সাথে এই চেন সেলাই করার পরে এটা দেখতে এরকম হবে। এইভাবে আমার পুরোটা কমপ্লিট করে তৈরি করে নিতে হবে। এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এটা দেখতে এরকম হয়েছে জয়েন্ট করার পরে। এটা দেখে বোঝার কোনো উপায় নাই কোথায় জয়েন্ট দিয়েছে। দেখুন পুরোটা দেখতে সেম। এইভাবে আমি একটা গোল রাউন্ড তৈরি করে নিছি। এখন আমি যেটা করব, তিনটা চেন তৈরি করে নিব। এক দুই তিন, হয়ে গেল তিনটা চেন তৈরি করা। এরপর যেটা করবে, নিচে যে লাইনটা আছে এটার সাথে একটা ডাবল Crochet দিয়ে দিব, একটা উপরের সাথে একটা নিচের সাথে। হয়ে গেল একটা ডাবল Crochet. আবার এই উপরের যে অংশটা আছে এটার সাথেও একটা ডাবল Crochet নিয়ে নেব। হয়ে গেল একটা ডাবল Crochet. আবার নিচের যে সুতাটা আছে এটার সাথে একটা ডাবল Crochet নিয়ে নেব। হয়ে গেল।
একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, এইভাবে আমাদের প্রত্যেকটা রোর সাথে আলাদা আলাদা করে একটা করে ডাবল Crochet দিয়ে পুরোটা কমপ্লিট করে নিতে হবে। তো চলুন পুরোটা কমপ্লিট করা যাক। এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এটা দেখতে এরকম হয়েছে। তো আমি লাস্ট পজিশনে আছি, সেটা হচ্ছে যে তিনটা চেন দিয়েছিলাম প্রথমে, ওটার সাথে আমি এখন কানেক্ট করে একটা জয়েন করে দিতেছি। হয়ে গেল। এখন আমি যেটা করব, এই সাদা সুতাটা এটার সাথে কানেক্ট করে দিব। তো এটার জন্য আমি যেটা করব, এইভাবে একটা গিট তৈরি করে নেব। এরপরে আমি যেটা করব, তিনটা চেন অ্যাড করে নেব। এক, দুই, তিন, হয়ে গেল তিনটা চেন।
এরপরে যেটা করব, এই যে এই ডাবল Crochet আছে এটার মধ্য দিয়ে আরও একটা ডাবল Crochet নিয়ে নিব।
হয়ে গেল। আবার সেম এটার মধ্যে দিয়ে আরেকটা ডাবল Crochet নিয়ে নেব। হয়ে গেল। দুইটা আলাদা আলাদা আমি ডাবল Crochet নিয়ে নিলাম। এরপরে যেটা করতে হবে একটু ডিফারেন্ট, এবার
পরের চারটা নিব নিচ দিয়ে।
প্রথম দুইটা নিচে উপর দিয়ে নিচ দিয়ে দিয়ে হয়ে গেল। আবার সেম নিচ দিয়ে যেরকম হবে হয়ে গেল। এইভাবে আমি চারটা নেব।
তিনটা, চারটা হয়ে গেল। দেখুন প্রথম আমি দুইটা নিছি উপর দিক দিয়ে, পরের চারটা নিছি নিচের দিক দিয়ে, এক দুই তিন চার। আবার সেম এখন যেটা করতে হবে, আবার দুইটা নিব উপর দিক থেকে, উপর দিক দিয়ে নিলাম, এই যে এটার মতো হয়ে গেল দুইটা। আবার চারটা নিব নিচের দিক দিয়ে, হয়ে গেল এক, দুই, তিন, চার। এই যে দেখুন আবার চারটা নিয়েছি নিচের দিক থেকে, দুইটা উপর দিক থেকে, চারটা নিচের দিক থেকে, আবার দুইটা উপর দিক থেকে, চারটা নিচের দিক থেকে। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে নেব, আপনারাও পুরোটা কমপ্লিট করে নেন।
এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এটা দেখতে এমন হয়েছে। এখন আমি লাস্ট পজিশনে আছি। এই যে প্রথমে যে তিনটা চেন দিয়েছিলাম ওটার সাথে আমি অ্যাড করে দিব। হয়ে গেল। এখন আমি নেক্সট স্টেপ শুরু করব, সেটা হচ্ছে সেম আগের মতোই একটা ডাবল Crochet দিয়ে দিব, যে এই এটার সাথে, এই ডাবল ক্রোশের সাথে। হয়ে গেল। আবার এই ডাবল ক্রোশের সাথে আবার একটা ডাবল Crochet দিয়ে দিলাম, জাস্ট এটার ভিতর দিয়ে দিলেই হবে। আবার সেম নিচ দিয়ে যেই চারটা ডাবল Crochet দিয়েছিলাম ওটার সাথে নিচ দিয়ে আবার আলাদা আলাদা করে ডাবল Crochet দিয়ে দিতে হবে। নিচ দিয়ে নিয়ে নিলাম।
হয়ে গেল। আবার সেম নিচ দিয়ে নিয়ে নিলাম। এই ডিজাইনটা খুবই ইজি, একদম ইজি। উপর দিক থেকে উপর দিয়ে নিব, নিচ দিক থেকে নিচ দিয়ে নেব। আবার উপর দিয়ে এটার সাথে দুইটা আলাদা করে ডাবল Crochet নিয়ে নিব, এটার ভিতর দিয়ে, জাস্ট ভিতর দিয়ে। যে দেখুন এটা আলগা হয়ে আছে, হয়ে গেল। দেখুন এটা দেখতে এরকম হয়েছে। তো এইভাবে আমরা পুরোটা বড় করে নিব। আবার যখন আমরা এইখানে এই লাস্ট পজিশনে চলে আসব তখন এই যে এই চেনটা আছে, এই চেনটার সাথে একটা সিঙ্গেল Crochet দিয়ে দিলেই হবে, সিঙ্গেল Crochet দিয়ে অ্যাড করে দিলেই হবে। তো চলুন আমরা পুরোটা কমপ্লিট করে নেই।
এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এটা দেখতে যেমন হয়েছে। এখন আমি যেটা করব, এই চেনের সাথে এটা জয়েন করে দেব। হয়ে গেল। আবার সেম আমি আগের মতোই এটার ভিতরে দিয়ে নিয়ে উপর দিক থেকে একটা ডাবল Crochet নিয়ে নেব। আবার এটার সাথে ডাবল Crochet, উপরেরটার সাথে উপরে, নিচেরটার সাথে নিচে, দুইটা উপরে চারটা নিচে, দুইটা উপরে চারটা নিচের দিকে। এইভাবে আমি পুরাটা কমপ্লিট করে বড় করে নিব। আপনারাও পুরাটা কমপ্লিট করে বড় করে নেন।
এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এটা দেখতে এমন হয়েছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর এটার ব্যাক সাইড হচ্ছে এটা। ব্যাক সাইডও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। দুই সাইডে দুইটা আলাদা ডিজাইন। দেখুন আমার কাছে মনে হয় ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর। আপনারা চাইলে ব্যাক সাইডও ব্যবহার করতে পারবেন, আবার ফ্রন্ট সাইডও ব্যবহার করতে পারবেন। দুইটা দুই রকম ডিজাইনের। এখন আমরা যেটা করব, এই যে এটার সাথে আমি একটা কানেক্ট করে দিয়েছি, আর একটা চেন দিয়ে এই জায়গাটাকে আটকিয়ে দিব। সুতাটা একটু বড় করে কেটে নিলাম।
তো এখন আমি যেটা করব, এই যে এই সুতাটা দিয়ে পুরাটা সেলাই করে দিব, যেটা বলে একটা চেন বাদ দিয়ে পরের চেনটার সাথে আমি একটা সেলাই করে দিব। জাস্ট এইভাবে ভিতর থেকে পুরোটা নিয়ে আসতে হবে। আবার একটা চেন বাদ দিয়ে দুই নাম্বার চেনের সাথে দিয়ে এটাকে এইভাবে আটকিয়ে পুরোটা সেলাই করে দিব। সেম প্রথম চেনটা বাদ দিয়ে দুই নাম্বার চেনের সাথে এটাকে একটা সেলাই করে দিব। এইভাবে আমার পুরোটা কমপ্লিট করে নিতে হবে। এই দেখুন আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে, যে পুরোটা আমি রাউন্ড করে নিয়ে আসছি। এখন যেটা করবো, এটাকে টান দিব, ধরে টান দিলেই সবটা এক হয়ে যাবে। একটু ভালো মতো করতে হবে। পুরো মাথা এক হয়ে অলরেডি একটা টুপির শেপে চলে আসছে। এখন আমি এটাকে একটা সেলাইয়ের মতো করে আটকিয়ে গিট দিয়ে দিব। দেখুন এটা হচ্ছে আমার উল্টা সাইড। আপনারা চাইলে এখানে একটা পমপম লাগিয়ে নিতে পারেন, এই এই পাশে হোক বা এই পাশে হোক। তো পমপম লাগালে এক সাইড ব্যবহার করতে হবে, আর যদি পমপম না লাগান তাহলে দুনো সাইড উল্টিয়ে ব্যবহার করতে পারবেন আপনারা। ভালো করে গিট দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড। দেখুন আমার ফুল টুপিটা এটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই যে উপরের সাইডটা একটা লাল কালারের পমপম লাগিয়ে দিব, তাহলে দেখতে আরো বেশি সুন্দর হবে। তো চলুন আমরা পমপমটা তৈরি করে নেই। পমপম তৈরি করার জন্য আমি এই লাল কালারের সুতাটা নিয়েছি। তো আমি এখানে কিছু সুতা একসাথে করে নিব।
আর হ্যাঁ, আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান যে কে কেমন ডিজাইনের ভিডিও চান, কেমন ডিজাইনের টুপি বা মাফলার বা কত বছর বয়সের বাচ্চাদের বা বড় মানুষের টুপি চান। আমি আপনাদের জন্য সেই ভিডিও নিয়ে আসব খুব শীঘ্রই। আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলেই হবে। আমি আপনাদের পছন্দ মতো বানিয়ে দেখাবো। আমি আশা করি যে বিগিনার্সদের জন্য আমার ভিডিও খুবই হেল্পফুল। আমার ভিডিও দেখে তারা খুব সহজেই তৈরি করতে পারবে কিভাবে বানাতে হয় টুপি। এটা হচ্ছে বিগিনার্সদের জন্য পারফেক্ট। আর এই তো হয়ে গেল আমার ফুল টুপি। এটা হচ্ছে তিন থেকে পাঁচ বছরের বাচ্চার শীতের টুপি। এটা খুবই সুন্দর দেখতে, বাচ্চাদের পুরো পারফেক্ট লাগবে।